তোমাদের একজন সিনিয়র দাদা, ওর নাম কমলেশ, দেখেছো ছবি নিশ্চয়ই ওখানে আছে। সে কমলেশ 7-7টা সরকারি চাকরি পরীক্ষায় পাশ করেছিল। কটা বললাম না, শুনতে পাচ্ছেন না নাকি? 7-7টা। তো সেটা পাশ করে আজকেও কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে চাকরি করছে। তো এই যে কমলেশের success, rail, PSC, KMC, KMDA, এর আগে একটা হেভি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা ছিল সেটা, তো একাধিক এই যে পরীক্ষায় ও পাশ করেছে, সেটা কিভাবে করলো, কিভাবে পড়তে হয়, আমাদের গুরুকুলে অনেক দিন থেকেই পড়ছে, ও পড়েছে, তারপর ফাইনালি সিলেকশান পেয়েছে। তো তোমরা যারা এখানে প্রিপারেশান নিচ্ছ, কিভাবে পড়লে এটা হবে সেটা সম্বন্ধে ও আজকে বলবে। তার আগে আমি কমলেশকে আমাদের গুরুকুলের তরফ থেকে উত্তরীয় দিয়ে কমলেশকে বরণ করে নিচ্ছি। তো কমলেশ, ভাইদের বলো যে তোমার এই যে 7-7টা চাকরির পরীক্ষা পাশের এই রহস্যটা কি, কিভাবে তুমি এটাকে করায়ত্ত করলে, বা আমাদের যদি কোনো হেল্প থেকে থাকে সেটাও তুমি বলো, একদম পরিষ্কারভাবে বলো, ছেলেদের কোনো ইয়ে না, যাতে ওরা প্রস্তুতি নিচ্ছে, বহু দূর থেকে এরা আসে, শত শত স্টুডেন্ট এরা আসে বহু দূর থেকে, তো সেটা কিভাবে এরা প্রিপারেশানটা নেবে, তোমার কি মনে হচ্ছে কীভাবে পড়লে সেটা হবে, এটাকে তুমি আজকে এদেরকে একটু বলো।
ঠিক আছে, আমি প্রথমেই বলি গুরুকুলকে এবং গুরুকুলের সমস্ত স্যারকে আমি প্রথমেই ধন্যবাদ জানাবো যে যার জন্য আমি আজকে এই প্ল্যাটফর্মটা পেয়েছি। আমি এখন KMC-তে সেই পোস্টে আমার গার্ডেন রিচ ওয়াটার ওয়ার্কসে আমি এখন জবরত। হ্যাঁ, তা আমার অনেকটা টাইম লেগে গেছে চাকরিটা পেতে, আর টাইম লাগবে, ঠিক আছে, টাইম নিয়ে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ঠিক জায়গায় পৌঁছলে তবে তুমি চাকরিটা পাবে। চাকরি তো সবার সঙ্গে লড়াই করে করে তারপর তোমাকে ওই জায়গায় গিয়ে চাকরিটা অর্জন করে নিতে হবে। হ্যাঁ, তা এখানে স্যারদের অবদান অনেক বেশি, অনেক অনেক। হ্যাঁ, কেননা পড়াশোনা সবাই করে, যারা কম্পিটিটিভ লাইনে এসছে সবাই পড়াশোনা করে, কিন্তু যে প্রপার ওয়েতে করবে সেই চাকরিটা পাবে। আর সেই প্রপার ওয়েটা যেটা আমাদের এই স্যাররা আছেন, ইনারা আমাদেরকে হাত ধরে দেখিয়ে দিয়েছে যে এই পথে যাও তবে চাকরিটা পাবে।
তাহলে এবার আমার গল্প যদি বলি, আমি 2014-তে পাস আউট করেছি আর চাকরিতে জয়েন করেছি 2021-এ। ওই তার আগে স্যার যে বললেন এতগুলো পরীক্ষায় পাশ করেছিলাম, আমার একটা প্রবলেম ছিল যেটা আমি ইন্টারভিউতে আমি সুটেবল ছিলাম না। হ্যাঁ, মানে রিটেনে ক্র্যাক করতাম, কিন্তু ইন্টারভিউতে গিয়ে সেই ভয় হোক যাই হোক আমার হতো না। তারপরে শেষের দিকে স্যাররা মানে খুব ভালো করে আমাকে পুরো ইন্টারভিউর জন্য তৈরি করেছিল। তারপরে ওই দুটো কেএমসিতেই ফাইনাল সিলেকশন হয়। এবার পড়াশোনার যদি কথা বলি, পড়াশোনা সবাইকে করতে হবে আর নিজেকে নিজের মতো করে টাইম বের করে পড়াশোনাটা করতে হবে। কেউ রাতে পড়ে, কেউ ভোরে পড়ে। আমি ভোরে উঠে পড়তাম। এবার ভোরে উঠে পড়লে একটা সুবিধা কি, যে ভোরে উঠে যদি তুমি পড়ো, আমি যেমন 4টের সময় থেকে পড়াশোনা শুরু করে দিই। এবার 4টে থেকে 9টা পর্যন্ত তুমি যদি পড়ো, 5 ঘন্টা ওখানেই তোমার পড়া হয়ে গেল। আর কম্পিটিটিভ লাইনে রিভাইজটা হচ্ছে সব থেকে মেন, যে একই পড়া বারবার পড়তে হবে। হ্যাঁ, আর আমাকে স্যাররাই শিখিয়ে দিয়েছিলেন যে মানে রিভিশনটা যখন সকালে ঘুম থেকে উঠে প্রথমে রিভিশনটা করব, তাতে করে কি হয়, মানে টার্গেট দিয়েছিলেন স্যাররা যে 2000 কোশ্চেন করতে হবে প্রত্যেক দিন, 2000 কোশ্চেন। প্রথমে ভাবতাম যে 2000 কোশ্চেন কি করা সম্ভব প্রত্যেক দিন। তারপরে যখন এই থিওরিতে চললাম যে সকালে উঠে ওই যে 5 ঘন্টা আমি শুধু রিভিশন দেবো, দেখা গেল ওই 5 ঘন্টায় আমি 2000 কোশ্চেন করে নিলাম, মানে আমার সারাদিনের পড়াটা ওইখানে হয়ে যেত। হ্যাঁ, এবার ভোরে উঠলে কি হবে, টাইমটা ভালো করে মেক আপ করা যায়। হ্যাঁ, আর টাইম তো দিতেই হবে, আর টাইম তো সীমিত, এই 24 ঘন্টায় একদিন, তার মধ্যে সব কিছু করতে হবে। হ্যাঁ, তবে সবাই চাকরি পেয়ে যাবে, তোমরা সেই জায়গায় চলে এসো। মানে চাকরি পাওয়ার জন্য তুমি যদি হিসাব করে দেখো, সব ইনস্টিটিউট থেকে কিন্তু চাকরি পাচ্ছে, কিন্তু পার্সেন্টেজ দেখলে গুরুকুল বেস্ট। সেখান থেকে বলছি, স্যাররা যেরকম যা করছে, যা পড়াচ্ছে, সেইভাবে সেই পথে হাঁটলে চাকরি সবাই পাবে, কিন্তু পড়তে হবে নিজেকে। তারপর আর একটা কথা বলি, আমরা মানে মেসে এখান থেকে গুরুকুলের তিনজন একসঙ্গে ছিলাম, আবার মেসটাও ঠিক করে দিয়েছে স্যারই। হ্যাঁ, সে আর এক কাহিনী। তা তিনজনেই চাকরি পেয়ে গেছি। একজন রেলে করছে, যুগল বলে আমার রুমমেট, আমি তো KMC-তে করছি, আর একজন জিআরএসতে করছে।
হুম।
গার্ডেন রিচে তোমাদের শিগগির বেরিয়েছে পোস্ট, তাই তো? পরীক্ষা আছে সামনে, ভালো করে পরীক্ষা দাও। একসাথে তিনজনকে রেখেছিলাম, তিনজনেই পেয়েছে। তোমরাও সেইভাবে প্রিপারেশানটা নাও, ঠিক আছে?
আর তোমরা তো এটা নন টেকনিক্যাল স্টুডেন্ট, তাই তো? Non technical class.
রেলের ব্যাচ চলছে এখন,
আচ্ছা, তা নন টেকনিক্যালের স্যার তো আছে, স্যারের তো কোনো তুলনাই নেই। হ্যাঁ, তারপর এখানে যে মানে যেভাবে ক্লাসটা হয়, যে ম্যাথ স্যার আছে 2 ঘন্টা ধরে ক্লাস করা হয়, ওরকম কোথাও পাবে না। আমি আগে অনেক ইনস্টিটিউট ঘুরে তারপরে গুরুকুলে এসেছি। হ্যাঁ, তাই আমি পার্থক্যটা সম্পূর্ণ বুঝি একবারে, বুঝলে তো? তাই তোমরা সেই জায়গায় চলে এসো, শুধু নিজেকে সেইভাবে সেই তৈরি করে চাকরিটা অর্জন করে নিতে হবে। হুম।
পড়ার কোনো টাইম টেবিল।
পড়ার কোনো টাইম টেবিল নেই। তুমি এবার পড়াশোনাটা সম্পূর্ণ নিজের কাছে, নিজে যেভাবে। আর একটা কাজ করবে কি তোমরা, যেটা আমি করতাম, মানে আগের দিন রাত্রে ঘুমানোর আগে ওই পুরো একদম পরের দিন সকালে উঠে যে কি পড়বো সেটা আমি সিলেক্ট করে নেবো, যে কোন কোন জায়গায় কি পড়বো সেটা আমি আগের দিন রাত্রে ঘুমানোর আগে আমি করে নিলাম, তারপরে পরের দিন আমার সেইভাবে চলবো। ঠিক আছে, এইরকম করে পড়তে হবে, পড়লে সবাই চাকরি পাবে। হ্যাঁ, আর যারা কম্পিটিটিভ লাইনে আছে সবাই পড়াশোনা করে, শুধু প্রপার ওয়েতে পড়তে হবে, প্ল্যানিংটা ঠিকঠাক করে করতে হবে আর এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এই যে তোমরা এখন যেমন ভ্যাকেন্সি আসছে না, ভ্যাকেন্সি আসছে না, ভ্যাকেন্সি দেখো আমরা তো আছি যে কোনো একটা ডিপার্টমেন্টে, এবার এখানে ভ্যাকেন্ট আছে, অনেক সিট ভ্যাকেন্ট আছে, যে কোনো মুহূর্তে ভ্যাকেন্সি চলে আসবে, আর ভ্যাকেন্সি চলে এলে আর কিন্তু টাইম নেই। হ্যাঁ, তাই সামনে তো তোমাদের রেলের পরীক্ষা আছে অলরেডি। হ্যাঁ।
তোমাদের মধ্যে যদি কারো কিছু জিজ্ঞেস করার থাকে দাদাকে জিজ্ঞেস করে নাও। 7-7টা পরীক্ষায় পাশ করা ছেলে খেলা না, চুপ করে থাকে না, একটু জোরে হাততালি দে। বিষয়টা কিন্তু বোঝার আছে, সময় লেগেছে ওর, ও তো বলেইছে ওর ইন্টারভিউ যেগুলো থাকতো সেগুলো একটু সমস্যা হতো, তো সেই জন্য ও পরের দিকে ইন্টারভিউ রিলেটেড পরীক্ষায় আবার কিন্তু ও চাকরি পেয়েছে লাস্ট পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার KMC কত নম্বর ইন্টারভিউ থাকে একটু ছেলেদের বলো, যারা নতুন তারা হয়তো জানে না কত নম্বর টেকনিক্যাল, কত নম্বর নন টেকনিক্যাল, বা নন টেকনিক্যাল তো থাকে না, মানে ইন্টারভিউ কত নম্বর থাকে।
না, নন টেকনিক্যাল থাকে না। ইন্টারভিউতে স্যার KMC তে 40 নম্বরের ইন্টারভিউ থাকে।
হ্যাঁ
হ্যাঁ, আর রিটিন থাকে 200।
হ্যাঁ, তুমি যে রেলে যে জেইতে পাশ করেছিলে, যেই রেদেরকে একটু ইয়েটা বলো, কীরকম টেকনিক্যাল নন টেকনিক্যাল কীভাবে করতে, ব্যালেন্স কীভাবে রেখেছিলে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে স্যার এই ব্যালেন্সটা কীভাবে রাখবো।
না, রেলে সত্যি কথা বলতে রেলে চাকরি পেতে হলে ম্যাথ রিজনিংটা তোমাদের খুব ভালো করে করতে হবে, প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে একটা টাইমে ম্যাথ রিজনিং। এবার আমরাও চাকরি পেয়েছি, আর আমরা টেকনিক্যাল নন টেকনিক্যাল দুটোই নিয়ে হাঁটতাম, যে শুধু টেকনিক্যাল পড়লাম নন টেকনিক্যাল ছেড়ে দিলাম সেটা না, দুটোই নিয়ে হাঁটতাম। আর সেই জায়গাটা কিন্তু করে দিয়েছে GURUKUL STUDY CENTRE. হ্যাঁ, যে কিভাবে টেকনিক্যাল নন টেকনিক্যাল দুটোই নিয়ে আমি এগোতে পারবো। আর রেলে তো তোমরা সিলেবাস জানোই যে যেই ক্ষেত্রে নন টেকনিক্যালি বেশি, যেই এএলপি যাই বলো নন টেকনিক্যালি বেশি, নন টেকনিক্যাল। এবার ম্যাথ রিজনিংটা ঠিকঠাক করে করলে, যেমন আমার ক্ষেত্রে কি হতো, আমি মানে নন টেকনিক্যাল যা পরীক্ষা হতো ম্যাথ রিজনিং যদি 50 থাকে 50 আমার টার্গেট। এবার যারা ম্যাথ ভালো পারে তাদের ক্ষেত্রে এটা সম্ভব। হ্যাঁ, যারা একটু মানে আর্টস থেকে এসছে তাদের ক্ষেত্রে একটু কষ্ট হবে, কিন্তু যদি সেই জায়গায় মানে রিভাইজটা ঠিকঠাক করে করা যায় তাহলে অবশ্যই করা যাবে।
তাহলে বুঝতে পারছো কমলেশ দার সাফল্যের রহস্য যেভাবে বললো সেভাবে পড়ো। আর তুমি রাত্রে পড়তে না বেশি বেশি দিনে পড়তে?
আমি স্যার ভোরেই পড়তাম, রাতে রাতে বেশি পড়তাম না।
যে যার যেটা সবার শিডিউল যদি কেউ সেভাবে করো, তোমরা সেটা সেভাবে দেখে নেবে কে কোন সময়টা পড়লে বেটার হবে। কিন্তু যেটা আমি তোমাদের বলি, তা কমলেশ দা কিন্তু সেটাই বললো তোমাদের, যে কালকে কি পড়বে সেটা আজকে যেন ঘুমানোর আগে, রাতে যখন ঘুমাতে যাচ্ছ তার আগে যেন প্ল্যানিংটা করা থাকে যে কালকে আমি কি পড়ব, ঠিক আছে, সেইভাবে আগাবে, তবে সাকসেস পাবে।
সেই প্ল্যানিংটা আগের দিন করে রাখতাম।
আর এসে যে বলতে তুমি জেনারেল চাকরি পাবে না, তুমি তো পেলে, তাহলে কী অসুবিধা তাহলে?
হ্যাঁ, আমিও জেনারেল স্টুডেন্ট, তবে জেনারেলে চাকরি হয় সেটা আমাদের সময় আমরা 11 জন চাকরি পেয়েছিলাম, তার মধ্যে 5-6 জন আমরা জেনারেলই ছিলাম। এবার দেখো, জেনারেলে চাকরি পাবে না তা তো নয়, জেনারেল তো চাকরি পাচ্ছে, জেনারেলের সিট তো সব থেকে বেশি, 25টা সিট বেরোলে 20টা জেনারেল। এবার তুমি জেনারেল পাচ্ছ না মানে আর কেউ পাচ্ছে না তা তো না, পাচ্ছে তো যে কেউ। এবার সেই জায়গাটায় যেতে হবে, প্রিপারেশন যে যেরকম নেবে, সে জেনারেল হোক যাই হোক, জেনারেল আমি জেনারেল হিসাবেই পরীক্ষা দিচ্ছি, আমাকে একটু বেশি পড়তে হবে, সেই জায়গায় যেতে হবে, তবে চাকরিটা পেয়ে যাবে। আর চাকরি সবাই পাবে তোমরা।
দাদা।
হ্যাঁ বলো কি বলছো।
দাদা, বলছি তোমার যে শেষের দিকে যখন ছোট ছোট ভুলগুলো তুমি জানো উত্তর, কিন্তু তাও তোমার ভুল হয়ে যাচ্ছে, সেগুলো তুমি কি করে মেক আপ করতে?
হ্যাঁ, এটার জন্য বলি, শেষের দিকে মানে একটা সময় স্যাররা যে মক টেস্টগুলো নিতেন, এবার শেষের দিকে একটা সময় গিয়ে কী হতো যে 90 আপ নাম্বার, ঠিক আছে, ওই রকম জায়গায় চলে গিয়েছিলাম। সে যখন পরীক্ষায় পাশ করা শুরু করবে দেখবে 90 আপ, 85, 90, 95 এইরকম জায়গায় নাম্বারটা তোমাদের চলে যাবে, নিজেরাই বুঝতে পারবে। এইবার আমি কি করতাম, স্যাররাই শিখিয়ে দিয়েছিল যে ওই যে আমি ভোরে উঠে প্রথমে যে পড়তাম, স্যারের যে মক টেস্টের যে পেপারগুলো ছিল ওইগুলোই এক্সাম দিতাম নিজে ঘরে বসে। এবার এক্সাম দেওয়ার পরে যেই কোশ্চেনগুলো বারবার ভুল হতো, যেগুলো দেখবে ভুল হচ্ছে বারবার ভুল হচ্ছে, ওই কোশ্চেনগুলো আইডেন্টিফাই করতাম যে কোনগুলো ভুল হচ্ছে। এবার সেই কোশ্চেনগুলো নিয়ে যেখানে হোক কোনো গ্রুপ স্টাডিতে কোনো বন্ধুর সঙ্গে আলোচনা বা স্যারের সঙ্গে আলোচনা, এরকম করে আমি তো শেষের দিকে এরকম ছিল যে মানে কারণ খুঁজতাম যে স্যারকে কী করে ফোন করা যায়, হ্যাঁ কারণ খুঁজতাম। এই জন্য কোনো একটা কোশ্চেন আটকালো, স্যারকে ফোন করলাম, স্যারের সঙ্গে আলোচনা করলাম। বিশেষ করে হচ্ছে ওই যেই কোশ্চেনগুলো তোমরা ভুল করছো সেইগুলোকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে সেগুলো একটা জায়গায় যে যেরকম কেউ একটা জায়গায় লিখে রাখে, কেউ মার্কিং করে রাখে, করে এবার পরীক্ষার সময় কি হবে না ওই জিনিসগুলোকে আগে রেডি করতে হবে। দেখো ভুলগুলো আটকাতে পারলে চাকরি পেয়ে যাবে।
ঠিক আছে, তাহলে বোঝা গেল কীভাবে প্রিপারেশনটা নিতে হবে। যেভাবে ও নিয়েছে সবার ক্ষেত্রে সমান নয়, কিন্তু যেটুকু যার লাগবে সেটা কিন্তু সেইভাবে নিয়ে প্রিপারেশনটা শুরু করো। ঠিক আছে, কমলেশ দাও পেয়েছে, কমলেশের সময় লেগেছে একটু, একসাথে এরা অনেকেই পেয়েছে, তোমাদেরও হবে, সামনে ভ্যাকেন্সিটাও অনেক বেরোচ্ছে আস্তে আস্তে। ঠিক আছে, কমলেশদার জন্য আর একটা হাততালি হয়ে যাক। কমলেশ আমাদের গুরুকুলের একজন কৃতি স্টুডেন্ট, তোমাদের আরও সবারই ছবি থাকবে একদিন এদিকে, তাই তো?
সবারই ছবি থাকবে আর সবার ছবি দেখতে চাই।